আসসালামু আলাইকুম। নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আজকের ভিডিওতে সকাল থেকে আমি ভিডিওটা নিয়েছি। তো সকালে নাস্তায় ছিল হচ্ছে পরোটা আর শাপলা ভাজি। জাতীয় ফুল আমরা ভেজে খেয়ে ফেলি, অনেকে তো রান্না করেও খায়, আমরাও খাই। তো রান্নাটা আমার কাছে তেমন মজা লাগে না, ভাজি ভালো লাগে। তো একটা পরোটা ভাজি করে নিয়েছিলাম, এটা হচ্ছে আম্মু বানিয়ে ডিপ ফ্রোজেন করে রেখেছিল। তো যখন খুশি তখন বের করে খাওয়া যায়, বানানোর ঝামেলা নাই। তো একটা পরোটাই ভালোই সাইজের ছিল, মিডিয়াম, একটা খাইলেই হয়ে যায় সকালে। আর সাথে দুধ চা, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো একটু এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু মশলা দিয়ে চা বানিয়ে নিয়েছি, দুধ চা। তো একটুখানি পরোটা সাইড থেকে আমি রেখে দিয়েছিলাম পরোটা দিয়ে খাওয়ার জন্য, কারণ চা দিয়ে পরোটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আজকে আমার বাসায় আমার এক পিচ্চি এসেছিল, তো সে আমাকে একটি ধাঁধা বলেছে, আমি যেটার উত্তর দিতে পারি নাই। আপনাদের কাছে সেই ধাঁধাটা বলবো, দেখি কেউ পারেন কি না আপনারা। অফ টপিক আর কি, আপনাদের সবার জন্য, দেখি আপনারা পারেন কি না। তো ধাঁধাটি হচ্ছে, এ টিভি দেখছে, বি পড়াশোনা করছে, সি খেলছে, ডি ধাবা চালাচ্ছে। ধাবা বলতে এখানে খাবারের দোকান বোঝাচ্ছে। তাহলে ই কি করছে? এই ধাঁধাটা আমার বাসায় যে পিচ্চি এসেছিল সে আমাকে ধরেছে, আমি পারি নাই। তো সে আমাকে বলেছে তাহলে আপনি বলেন সরি থুক্কু, তাহলে আমি বলে দিব, সে বলবে আর কি। তো সে বলেছে উত্তরটা, দেখি আপনাদের মধ্যে কেউ পারেন কি না একটু জানায়েন। এই তো আজকে একটু অফ টপিক নিয়ে কথা বললাম। তারপরে হচ্ছে গিয়েছিলাম একটু বাহিরে, একটু কম্পিউটারের দোকানে গিয়েছিলাম একটা কাজে। তারপর এখান থেকে এসে দুপুরের খাবার, এখানে আম্মু তেলাপিয়া মাছ আলু দিয়ে রান্না করেছিল, একটু ডাটাও দিয়েছে সাথে টমেটো। মানে শীত আসলে তো একটু তরকারির ভিতরে টমেটো দিলে ভালো লাগে খেতে। তো এটাই হচ্ছে দুপুরের খাবার। অন্য ভাজি ছিল, আমি নিই নাই, আর শুধু মাছের তরকারিটা দিয়েই খেয়েছি। আর সাথে কাঁচামরিচ দিয়েছিল, এটা ফ্রেশ একদম কাঁচামরিচ, তো একটু কাঁচামরিচ দিছে। তো আমি আবার একটু ঝাল খেতে পছন্দ করি, এটাই। তো মাঝে মধ্যে একটু অফ টপিক নিয়ে কথা বলতে ভালোই লাগে না, কার বয়সের ছোট যারা তারা অনেক কিছু জানে যেটা আমরা জানি না। তো শেখার কোনো বয়স নেই, শেখার কোনো মাধ্যম নাই, যে কোনো কাছ থেকেই আমরা শিখতে পারি। দুপুরে খাওয়া দাওয়া করার পরে রেস্ট একটু নিয়ে দুপুরবেলা, তারপরে বিকালবেলা হচ্ছে এখানে পেঁয়াজের পাকোড়া বানিয়েছিলাম। এটা বেসনের ভিতরে হচ্ছে পেঁয়াজ কুচি কুচি করে একটু বড় বড় করে কেটে দিয়েছি, কেটে তারপর ওটাকে ভাজি করেছি, মানে একদিনে দুই নাস্তা। তো তারপরে যে আমি পেঁয়াজের যেই পাকোড়া, এটা শুধুই পেঁয়াজ আর কিছু না।